প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলতড়িৎ অধ্যায় থেকে বিভিন্ন পরীক্ষায় কিছু জটিল বর্তনী আসে, আমাদেরকে সেই সমস্ত জটিল বর্তনীর তুল্য রোধ বের করতে বলে। দেখো, ওই সমস্ত জটিল বর্তনীর আবার দুইটা বিন্দু নির্দিষ্ট থাকে, ওই দুইটা নির্দিষ্ট বিন্দুর তুল্য রোধ কত সেটাও বের করতে বলে। তেমনই একটা জটিল বর্তনী আজকে আমি সমাধান করব। দেখো, এই বর্তনীতে ছয়টা রোধ আছে, প্রত্যেকটা রোধের মান একই। তারা বলছে এ এবং বি বিন্দুর মধ্যে তুল্য রোধ কত। এটাকে আমি কেন জটিল বর্তনী বলতেছি? রোধগুলো দেখে আমাদের বোঝার কোনো উপায় নাই রোধগুলো পরস্পরের সাথে শ্রেণীতে আছে না সমান্তরালে আছে। এই ধরনের জটিল বর্তনী সমাধান করার জন্য আমাদের কিছু পন্থা অবলম্বন করতে হয়। তার ভিতরে একটা হলো হুইটস্টোন ব্রিজের সাম্যাবস্থার নীতি। হুইটস্টোন ব্রিজের সাম্যাবস্থার নীতি। দেখো, এটা যদি আমি এ বিন্দু ধরি, এখান থেকে যাওয়া শুরু করলাম, কোনো বাধা নাই, তার মানে এই রোধের এই প্রান্তটা হচ্ছে এ বিন্দু। একইভাবে এই রোধের এই প্রান্ত এ বিন্দু, এই রোধের এই প্রান্তটা হলো আমার এ বিন্দু। এটা যেহেতু বি বিন্দু, কোনো বাধা নাই, এই রোধের এই প্রান্তটা বি, এই রোধের এই প্রান্তটাও বি, এই রোধের এই প্রান্তটাও বি। আবার এই রোধের এই প্রান্তটা সি বিন্দু, এই রোধের এই প্রান্তটাও সি, এই রোধের এই প্রান্তটাও কত আমার সি। মাঝখানে দেখো কোনো বিন্দু দেওয়া নাই, তার মানে এখানে একটা বিন্দু আমরা ধরে নিলাম, সেটা কি ডি। এটা যদি ডি বিন্দু হয়, এই রোধের এই প্রান্ত ডি বিন্দু, এই রোধের এই প্রান্তও ডি, এই রোধের এই প্রান্তটাও কি আমার ডি। এখন এই জটিল বর্তনীটাকে আমি সরলীকরণ করব, অর্থাৎ এখানে থেকে দেখে বোঝার উপায় নেই আমাদের কোনটা শ্রেণীতে আছে কোনটা সমান্তরালে আছে, কিন্তু আমরা পরবর্তী যে চিত্রটা আঁকবো সেটা দেখেই আমরা বুঝতে পারবো কোনটা শ্রেণীতে আছে কোনটা সমান্তরালে আছে। তাহলে আমাদের বের করতে বলছে কোনটা, এ আর বি বিন্দুর মধ্যে তুল্য রোধ। তাহলে এটা হলো আমার এ বিন্দু, এটা হলো আমার বি বিন্দু। এ আর বি বিন্দুর মাঝখানে একটা রোধ আছে আর। তারপর আর একটা বিষয় দেখো, আর একটা বিন্দু আছে কি আমাদের ডি, আর একটা বিন্দু কি আমাদের সি, আর একটা বিন্দু আছে কত আমাদের বি। তাহলে আমরা চারটা বিন্দু এঁকে নিই। এইখানে আমরা ভাবলাম সি, আর এইখানে আমি ভাবিয়ে নিলাম ডি। তাহলে দেখো এ আর সি এর মাঝখানে একটা রোধ আছে আর, এবার আবার দেখো এ আর ডি এর মাঝখানে একটা রোধ আর, আবার দেখো এ আর বি এর মাঝখানে যে একটা রোধ ছিল সেটা কিন্তু আমরা অলরেডি নিয়ে নিয়েছি। ডি আর বি বিন্দুর মাঝে আবার আর একটা রোধ আছে, সেটা আর। আবার দেখো সি আর বি এর ভিতর আর একটা রোধ আছে আর, এটা নেওয়া হয়েছে। এখন আমাদের বাকি আছে কোনটা? সি এবং ডি এর ভিতর, এটাও আর। দেখো এটা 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 এটা, এই পাঁচটা রোধ, রোধের যে শেপ সেটা কিন্তু হুইটস্টোন ব্রিজের যে শেপটা সেই রকম। তাহলে বিষয়টা একটু খেয়াল করো যে এটা এবং এটার অনুপাত, এই রোধ এবং এই রোধের অনুপাত আর বাই আর ইকুয়াল কত 1। আবার এই রোধ আর এই রোধের অনুপাত আর বাই আর ইকুয়াল কত 1। তাহলে এই দুইটা রোধের অনুপাত 1, এই দুইটা রোধের অনুপাত 1। তাহলে এই দুইটা রোধের মাঝখানে একটা বিন্দু আছে আমার সি, এই দুইটা রোধের মাঝখানে একটা বিন্দু আছে ডি। যেহেতু এই দুইটা রোধের অনুপাত আর এই দুইটা রোধের অনুপাত একই হয়েছে, তার মানে সি বিন্দু আর ডি বিন্দুর বিভব সমান। এটা হলো আমার হুইটস্টোন ব্রিজের সাম্যাবস্থার নীতি। তাহলে যেহেতু সি বিন্দু আর ডি বিন্দুর বিভব সমান, তাহলে দেখো সি আর ডি এর মাঝখানে কোনো কারেন্ট ফ্লো হবে না। সেই কন্ডিশনে এটা আমার অকার্যকর রোধ, সেটাকে আমরা ইগনোর করে যেতে পারি। এখন দেখো এটাকে যদি আমি আবার নতুনভাবে রিপ্রেজেন্ট করি, এটা হলো আমার এ বিন্দু, এটা আমার বি বিন্দু, আর এটাকে যদি আবার আমরা অঙ্কন করি তাহলে সেটাকে এভাবে লিখতে পারি আর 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 আর। তার মানে কি দেখো, এটা এ, এটা বি, এটা এ, এটা বি। এখন তো সি আর ডি এর কোনো অস্তিত্ব নাই, তাহলে এ আর বি এর মাঝখানে উপরে দুইটা রোধ শ্রেণীতে আছে, নিচে দুইটা রোধ শ্রেণীতে আছে, নিচে আর একটা। তাহলে এই দুইটা পরস্পরের সাথে কিভাবে আছে? শ্রেণীতে আছে। তাহলে সেই কন্ডিশনে আবার আমরা এটা এ, এটা বি, আর, এই দুইটা শ্রেণীতে থাকলে 2R, এই দুইটা শ্রেণীতে থাকলে 2R। তাহলে এখন এই তিনটা রোধ পরস্পরের সাথে কিভাবে আছে? সমান্তরালে। তাহলে 1 by RP, 1 by 2R plus 1 by 2R plus 1 by R। তাহলে 2R যদি আমি লসাগু করি, উপরে যাবে 1 প্লাস 1 প্লাস 2, তাহলে 1 by RP 4 by 2R। সুতরাং RP equal কত? R by 2। RP equal কত? R by 2। তার মানে এ আর বি বিন্দুর ভিতর তুল্য রোধ হচ্ছে R by 2।